সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। সত্যপক্ষের আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি শেখ বুলবুল। প্রিয় দর্শক, আপনারা জানেন ইতিমধ্যেই বাউল শিল্পী আবুল সরকারকে নিয়ে দেশব্যাপী ব্যাপক তোলপাড় শুরু হয়েছে। তার পক্ষে বিপক্ষে নানান জন এবং নানান সংগঠন নানান ধরনের কথা বলছে। কেউ তার পক্ষে দাঁড়িয়েছে, কেউ বা দাঁড়িয়েছে তার বিপক্ষে। মূলত যেখানে ঘটনাটি ঘটেছিল সেখানে তৌহিদি জনতার ব্যানারে একদল ধর্মভীরু মানুষ তার বিরুদ্ধে ব্যাপক বিক্ষোভ এবং আন্দোলন করেছে, এমনকি তার অনুসারীদের উপর আক্রমণ পর্যন্ত চালিয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে পুলিশ তাকে গ্রেফতার পর্যন্ত করেছে। এই ঘটনাটি কেন হলো প্রিয় দর্শক, আসুন তা আমরা একটু বোঝার চেষ্টা করি এবং সেটি বোঝার জন্য প্রথমে আমরা একটি ভিডিও দেখে আসি। প্রিয় দর্শক, আপনারা যে ভিডিওটি দেখলেন, এখানে যাকে দৌড়াতে দেখেছেন এবং পুলিশ যাকে জনতা রোষানল থেকে উদ্ধার করে তাকে টেনে হিঁচড়ে নিয়ে যাচ্ছে, তাকে হয়তো আপনারা কেউ কেউ চিনলেও অনেকেই চিনেন না। তিনি হচ্ছেন দীনকৃষ্ণ ঠাকুর, ভারতের একজন প্রখ্যাত কীর্তনিয়া। দীর্ঘদিন ধরে ভারতে যে ধারার কীর্তন চলে আসছে, তিনি তার বিপরীত মেরুতে দাঁড়িয়ে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছেন এবং তিনি এতটাই জনপ্রিয় কীর্তনীয় হিসাবে নিজেকে প্রতিষ্ঠা করেছেন যে অনেক কীর্তনিয়া এখন তার দাপটে কোণঠাসা হয়ে পড়েছে। তার কীর্তনে যে পরিমাণ লোক সমাগম হয় কিংবা মানুষ যতটা মনোযোগ দিয়ে তার কীর্তন শোনে এবং তার প্রশংসা করে, অন্যান্য কীর্তনীয়দের ক্ষেত্রে কিন্তু এখন আর তেমনটি ঘটছে না। আগে যারা খুবই জনপ্রিয় কীর্তনিয়া ছিলেন, এখন তাদের সেই জনপ্রিয়তায় ভাটা পড়েছে। এই দীনকৃষ্ণ ঠাকুর এই বয়সে যে ধরনের কথা বলেন, যে ধরনের উদ্ধৃতি ব্যবহার করেন এবং যে ধরনের যুক্তি প্রয়োগ করেন, তার মুখোমুখি দাঁড়ানোর মতো কোনো কীর্তনিয়া ভারতে নেই বললেই চলে।
তিনি ধর্মীয় বিষয়গুলোকে নিয়ে এমনভাবে ব্যাখ্যা বিশ্লেষণ করে এবং এমন সব দাল্লিক তথ্য প্রমাণ উপস্থাপন করে, যার ফলে দীর্ঘদিন ধরে ভারতের বিভিন্ন কীর্তনিয়ারা যে ধরনের ধর্মীয় আবহ গড়ে তুলেছেন সেটি অনেকটাই চ্যালেঞ্জের মুখে পড়েছে। আমরা ইতিপূর্বে যেসব কীর্তনিয়াকে দেখেছি কীর্তন করতে, তারা সবসময় ভারতীয় দেবদেবীদের এক ধরনের অন্ধ আরাধনা করত এবং তাদের অন্ধ বন্দনা করত। সেখানে কখনো কোনো যুক্তির জায়গা ছিল না, সেখানে কেবলই ছিল অসীম ভক্তিরস। সেই ভক্তিরসের মধ্যে যখন দীনকৃষ্ণ ঠাকুর যুক্তি নিয়ে এসেছেন, তখন কিন্তু বিভিন্ন কীর্তনিয়ারা বিভিন্ন দেবদেবীর সম্পর্কে যে ভাবমূর্তি গড়ে তুলেছেন তা অনেকটাই ধসে পড়ার উপক্রম হয়েছে। তিনি এত সুন্দর করে গান করেন যা অনেককেই খুব সহজে মোহিত করে। এই সব কিছু মিলে কিন্তু ষড়যন্ত্রমূলকভাবে তাকে একাধিকবার আক্রমণ করা হয়েছে এবং ধর্মীয় সেন্টিমেন্টের কারণে সেদেশের পুলিশ বাহিনীর কর্মকর্তারাও তার সাথে এমন সব আচরণ করেছেন যা যুক্তিবোধ সম্পন্ন আধুনিক সভ্য সমাজে কোনোভাবে গ্রহণযোগ্য নয়। ওসব ঘটনা থেকে মনে হয়েছে পুলিশ কর্মকর্তারা যতটা না দেশের আইনকে প্রাধান্য দিয়েছেন, যতটা না ব্যক্তি অধিকারকে প্রাধান্য দিয়েছেন, যতটা না যৌক্তিকতাকে প্রাধান্য দিয়েছেন, তার চেয়ে বেশি প্রাধান্য দিয়েছেন মানুষের অন্ধ ধর্মবিশ্বাসকে। প্রিয় দর্শক, আসুন এই কীর্তনিয়া সম্পর্কে সেদেশের গণমাধ্যমক কি ধরনের পক্ষপাতমূলক কথা বলেছেন, যুক্তি এবং তথ্যের বিপরীতে দাঁড়িয়ে কিভাবে তারা অন্ধ ধর্মবিশ্বাসকে প্রতিষ্ঠা করার চেষ্টা করেছেন, আমরা সেরকমই একটি সংবাদের অংশবিশেষ দেখে আসি।
দিনের পর দিন ধরে সনাতন ধর্মের দেবদেবীদের বিরুদ্ধচারণের ফল কিভাবে এই জন্মেই ভোগ করতে হলো কীর্তনিয়া দীনকৃষ্ণ ঠাকুরকে। দেখুন, ভগবান কৃষ্ণকে অসুর বলে হাগিস পরানোর ফল কি হতে পারে। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। যে সৃষ্টিকারী ভগবান যুগে যুগে অবতীর্ণ হয়েছেন দুষ্টের দমন এবং শ্রেষ্ঠের পালন ঘটাতে, এবার যেন সেই ঘটনারই জলজ্যান্ত প্রমাণ দিয়ে দিলেন স্বয়ং ভগবান। হ্যাঁ, শুনে আপনার অবাক মনে হলেও বাস্তবেই এটা ঘটে গেল এমন এক ঘটনা। শরীরে রোগ দেখা দিলে যেমন ডাক্তারের কাছে যেতে হয়, ঠিক তেমনই পবিত্র সনাতন ধর্মের প্রতিটা দেবদেবীকে নিয়ে কুরুচিকর মন্তব্যের ফলস্বরূপ এই কীর্তনিয়াও পেয়ে গেলেন তার উপযুক্ত শিক্ষা।
হ্যাঁ, যে পবিত্র সনাতন ধর্মের দেবদেবীরা আজ কালের নিয়মে গোটা বিশ্ব জুড়ে পূজিত হচ্ছেন, এবার সেই হিন্দু ধর্মের প্রতিটি দেবদেবীদের নিয়ে একের পর এক অপমানের ফলস্বরূপ বর্তমানে সোশ্যাল মিডিয়ার একটি জনপ্রিয় মুখ অর্থাৎ কীর্তনিয়া দীনকৃষ্ণ ঠাকুরকে ভোগ করতে হলো তার পাপের ফল। মায়াবী কলির প্রভাবে তিনি সনাতন ধর্মে দীক্ষিত হয়েও সকলের কাছে পরিচিত ছিলেন একজন সমালোচক কীর্তনিয়া হিসেবে। কিন্তু লোকসমাজের মাঝে এই ব্যক্তিটি নিজেকে একজন কীর্তনিয়া পরিচয় দিয়ে আর হিন্দু ধর্মের প্রতিটা দেবদেবীকে নিয়ে একের পর এক কুরুচিকর মন্তব্যের অবশেষে দেখা গেল জেগে উঠল এক প্রতিবাদী কণ্ঠ। একসময় তার মুখ থেকে শোনা গিয়েছিল ভগবান কৃষ্ণকে অসুর বলতে, হিন্দু ধর্মের প্রতিটি দেবদেবীদের নাম করে তাদের বিরুদ্ধাচরণ করতে। তার মুখ থেকেই ভেসে আসতো এই সনাতন ধর্মের রসাতলে পাঠিয়ে দেওয়ার একের পর এক ইঙ্গিত। কিন্তু সত্যের জয় যে অবশ্যম্ভাবী, এ হয়তো তিনি ভুলে গেলেও এবার যেন সেই ঘটনারই সাক্ষী থাকলো গোটা সমাজ। পবিত্র সনাতন ধর্ম ও দেবদেবীদের গুণগান তো দূরে থাক, বরং এই সূর্য নস্কর ওরফে দীনকৃষ্ণ ঠাকুরের মুখ থেকে শোনা যেত স্বয়ং ভগবানের নিয়ে একের পর এক অপমানজনক কথা। তবে এবার এই দীনকৃষ্ণ ঠাকুরকে তার জয়নগরের বাড়ি থেকে উদ্ধার করে পাঠানো হলো একেবারে শ্রীঘরে। রামসেনা কমিটির পক্ষ থেকে এই সমালোচককারীকে দেওয়া হলো সনাতন ধর্মকে অপমানের শাস্তি। তবে মনে রাখবেন যে আরাধ্য ভগবানকে নিয়ে আজ আপনি ছেলে খেলা করছেন, একদিন সেই ভগবানই আপনার সাথে করবে এক ছল চাতুরির খেলা।
প্রিয় দর্শক, আপনারা লক্ষ্য করলেন কিভাবে একটি গণমাধ্যম সংবাদ পাঠ করতে গিয়ে ধর্মবিশ্বাসকে প্রতিষ্ঠা করার চেষ্টা করেছেন। তারা নির্মোহভাবে কিংবা নিরপেক্ষভাবে কিন্তু সেই সংবাদটি পরিবেশন করেননি, কারণ এই দীনকৃষ্ণ ঠাকুর এমন কিছু বলেন না যা রাষ্ট্রীয় আইনের বিরোধী অথবা যুক্তির বাইরে যায়। তিনি যেসব কথাই বলেন তার প্রতিটি কথাই অত্যন্ত যুক্তিপূর্ণ এবং তিনি এত বেশি রেফারেন্স ব্যবহার করেন যে রেফারেন্স সম্পর্কে সেখানকার অনেক ধর্মগুরুরই স্পষ্ট কোনো ধারণা নেই। তিনি তার বিভিন্ন ধর্মগ্রন্থ থেকে যে উদ্ধৃতিগুলো কোট করেন সেটি সম্পর্কে সাধারণ জনসমাজ তো দূরের কথা, অনেক বড় বড় পণ্ডিতও কিন্তু তা জানেন কিনা তাদের যথেষ্ট সন্দেহ রয়েছে। অথচ তারপরে পুলিশ তাকে টেনে হিঁচড়ে নিয়ে গেছে, জনতার মারধর থেকে তাকে সুরক্ষা দেয়নি এবং থানায় নিয়ে গিয়ে তার সাথে যে ধরনের দুর্ব্যবহার করেছে সেটি কোনোভাবেই একটি আধুনিক সভ্য সমাজে গ্রহণযোগ্য নয়। দীনকৃষ্ণ ঠাকুরকে এই হেনস্থার ঘটনা নিয়ে শেষ পর্যন্ত কিন্তু মূল গণমাধ্যমের কিছু বিশিষ্ট সাংবাদিক এবং কিছু রাজনৈতিক নেতা তার পাশে দাঁড়ান এবং তার ফলে তিনি সেবারের মতো এ ধরনের হয়রানি থেকে রক্ষা পান। ঠিক একই ধরনের ঘটনা ঘটেছে আমাদের আবুল সরকারের বিরুদ্ধে, কারণ যারা বাউল সাধক তারা ধর্ম নিয়ে এত বেশি রিসার্চ করেন যেটি আমরা সাধারণ মানুষ হয়তো অনেক কিছুই জানি না, এবং তারা সেই রিসার্চ করতে গিয়ে ধর্মের এমন কিছু ত্রুটি বের করে নিয়ে আসেন যা যখন তারা প্রকাশ্যে বলেন তখন আমরা মনে করি সেটি আমাদের ধর্মানুভূতিকে আঘাত করেছে।
তার বিরুদ্ধে যে তৌহিদি জনতা এ ধরনের তৎপরতা চালিয়েছে, তারা তৌহিদকে সেটি আসলে বুঝেন কিনা সেটি কিন্তু এক বিরাট প্রশ্ন। কারণ তৌহিদ হচ্ছে একত্ববাদ, একত্ববাদ হচ্ছে আল্লাহ এক এবং অদ্বিতীয়, তার কোনো শরিক নেই, তিনি কারো অংশ নন। এ আবুল সরকার যা বলেছেন, আমরা গণমাধ্যম থেকে যেটুকু দেখেছি, তিনি কিন্তু আল্লাহর একত্ববাদ নিয়ে কোনো কথা বলেননি। আর যদি আল্লাহর একত্ববাদ নিয়ে তিনি কোনো প্রশ্ন না তোলেন, তাহলে তাতে তৌহিদি জনতার ক্ষিপ্ত হওয়ার কোনো কারণ নেই। যারা তৌহিদি জনতা তাদের তখনই ক্ষিপ্ত হওয়া উচিত যখন কেউ আল্লাহর একত্ববাদকে চ্যালেঞ্জ করবে। আবুল সরকার যে কথাগুলো বলেছেন যে আল্লাহ এক এক সময় এক এক কথা বলেছে, হয়তো তিনি যে কথাগুলো উদ্ধৃতি দিয়েছেন সেগুলো হাদিস বা কোরআনের কোনো অংশ হতে পারে, এবং সেখানে যদি অযৌক্তিক কিছু থাকে তাহলে সেটি কিন্তু যুক্তি দিয়ে আমাদের মোকাবেলা করা উচিত। তিনি সেখানে দূষণীয় যে কাজটি করেছেন সেটি হচ্ছেন আল্লাহ সম্পর্কে এমন কিছু উক্তি করেছেন যেগুলো অশালীন, এটি তার ত্রুটি। কিন্তু তারা তাদের সমাজে যে ভাষায় কথা বলেন এটি হয়তো সেটির সাথে সঙ্গতিপূর্ণ, কিন্তু মিডিয়ার কল্যাণে যখন সেটি বাইরের সমাজে চলে আসে তখন হয়তো সাধারণ জনগণ বা সাধারণ মুসলমান যারা ধর্মপ্রাণ বা ধর্মভীরু তারা হয়তো এটিকে সহজভাবে গ্রহণ করতে পারেননি। এই কারণে যারা ধর্মীয় নেতা তাদের উচিত ছিল ধর্মপ্রাণ মুসল্লিদের বিষয়টি বুঝিয়ে তাদেরকে শান্ত রাখা। কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে এমন কিছু মানুষ ধর্মীয় নেতার অবস্থান গ্রহণ করে যারা ছোটখাটো বিষয়ে মানুষকে শান্ত করার পরিবর্তে উস্কে দেয়, এবং এই উস্কে দেওয়ার পেছনে কিন্তু তাদের ধর্মের প্রতি যে ভালোবাসা সেটির চেয়ে তাদের মধ্যে এক ধরনের অজ্ঞতা এবং অযুক্তিবোধ বেশি কাজ করে। ধর্ম হচ্ছে এমন একটি বিষয় যেটিকে আমাদের সম্মানের চোখে দেখতে হয়, যেটিকে আমাদের সংরক্ষণ করে রাখতে হয়। সেখানে যদি আমরা যুক্তি প্রয়োগ করতে চাই তাহলে ধর্মের অনেক কিছুই কিন্তু ভেঙে পড়ে, যেমনটি দীনকৃষ্ণ ঠাকুর ভেঙে দিচ্ছেন। কারণ শুধু যে ইসলাম ধর্ম বিষয়টি এরকম নয়, আমরা যদি সনাতনী ধর্ম দেখি কিংবা খ্রিস্ট ধর্ম দেখি, সেখানে প্রত্যেকটি ক্ষেত্রে কিন্তু এরকম যুক্তি এবং তথ্যপাত্র দিয়ে যদি আমরা বিশ্লেষণ করতে যাই তাহলে অনেক দুর্বলতায় বেরিয়ে আসবে। এই জন্য বলা হয়েছে ধর্ম নিয়ে বাড়াবাড়ি করতে নেই, কারণ ধর্ম নিয়ে বাড়াবাড়ি করলে সেখানকার এমন কিছু বের হয়ে আসবে যার কারণে ধর্মের প্রতি আমাদের যে বিশ্বাস সেখানে এক ধরনের ফাটল তৈরি হবে। আমরা স্বীকার করি অথবা না করি, এই রাষ্ট্র ব্যবস্থা গড়ে ওঠার আগে এই ধর্ম কিন্তু আমাদের সমাজের বিভিন্ন গোত্রকে একতাবদ্ধ করেছিল, তাদের মধ্যে শৃঙ্খলা প্রতিষ্ঠা করেছিল।
মানুষের মধ্যে যে কুপ্রবৃত্তিগুলো আছে সেগুলোকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেছিল। তাই ধর্মের মূল্য কিন্তু কম নয়। আমরা যদি ধর্মকে সবসময় যুক্তির চোখে দেখি তাহলে কিন্তু ধর্ম তার যে অবস্থান সেটি হারাতে পারে। এই জন্য এই ক্ষেত্রে আমাদের অত্যন্ত সচেতন এবং সতর্ক হয়ে মন্তব্য করা উচিত। আবুল সরকার যেটি করেননি এবং করেননি বলেই কিন্তু এ ধরনের বিপত্তির সৃষ্টি হয়েছে। আমরা খ্রিস্ট ধর্মের ক্ষেত্রে যীশু খ্রিস্টের যেসব কাহিনী শুনি সেটি যদি আমরা যুক্তি দিয়ে বিশ্লেষণ করতে যাই তাহলে হয়তো দেখব তার অনেক কিছুই বাস্তবসম্মত নয়। ঠিক একইভাবে দীনকৃষ্ণ ঠাকুর তার সনাতনী ধর্ম নিয়ে যে ধরনের বিশ্লেষণ করে থাকেন সেখানে কিন্তু দেখা যায় যে সেই ধর্মের অনেক কিছুই মেকি, অনেক কিছুই বিভ্রান্তিকর এবং অনেক কিছুই হচ্ছে মানুষের সাধারণ সরল বিশ্বাসকে পুঁজি করে তাদের ঠকানোর কৌশল। তাই ধর্মের বিষয়গুলোকে সবসময় আমাদের নিরাপদ দূরত্বে রাখাটাই উত্তম। কিন্তু যারা বাউল সাধক, যারা সুফি সাধক, তারা কিন্তু ধর্মীয় চিন্তাটাকে অনেক উচ্চ পর্যায়ে নিয়ে যায় এবং সেই উচ্চ পর্যায়ে যখন নিয়ে যায় তখন কিন্তু সেখানে তার কিছু অসঙ্গতি খুঁজে পায়। তাদের দায়িত্ব হচ্ছে সেই অসঙ্গতির বিষয়গুলো তাদের সীমানার মধ্যে আবদ্ধ রাখা। সেটি যখন সাধারণ জনসমাজে নিয়ে আসা হয়, সাধারণ জনসমাজে আমরা যারা বাস করি আমরা কিন্তু ধর্মীয় বিষয়গুলো নিয়ে অতটা বিচার বিশ্লেষণ করি না, অতটা গবেষণা করি না। সুতরাং আমাদের যে ধর্মবিশ্বাসটা থাকে সেখানে যখন এরকম কোনো গবেষকের কোনো তথ্য বা যুক্তি আঘাত করে আমরা তখন সাধারণভাবে ক্ষিপ্ত হয়ে যাই এবং সাধারণভাবে ক্ষিপ্ত হলেই কিন্তু সমাজে এ ধরনের ঘটনা সংঘটিত হয় এবং এক পক্ষের মানুষ যারা এ ধরনের সমালোচনা করে বুঝে অথবা না বুঝে তাদের পক্ষে চলে যায়, আরেক শ্রেণীর মানুষও কিন্তু বুঝে অথবা না বুঝে তাদের বিপক্ষে চলে যায়। ফলে সমাজে এক ধরনের অনাকাঙ্ক্ষিত বিরোধ তৈরি হয় এবং তা সামাজিক, রাজনৈতিক ও রাষ্ট্রীয় স্থিতিশীলতাকে বিনষ্ট করে। আমরা চাইব ভবিষ্যতে যাতে এই ধরনের কোনো বিষয় বাউল সম্প্রদায় তাদের গণ্ডির বাইরে এভাবে ছড়িয়ে না দেন, কিংবা আধুনিক তথ্য প্রযুক্তির কল্যাণে কেউ যাতে সেটি ছড়িয়ে না দেয়, সেক্ষেত্রে তাদেরকে যথেষ্ট সতর্কতা অবলম্বন করতে হবে। এবং যদি কখনো সেই ধরনের দুর্ঘটনা ঘটেই যায় তখন সেই যুক্তিবোধকে নিরাপদ জায়গায় রেখে তাদের এই ব্যাপারে দুঃখ প্রকাশ করাটাই মনে হয় সামাজিক স্থিতিশীলতার জন্য সহায়ক হবে। সুপ্রিয় দর্শক, আজকের মতো আমরা এখানেই শেষ করছি। আপনাদের সাথে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।